সুনামগঞ্জের রঙ্গারচরের হরিণাপাটি গ্রামে বিজিবির অভিযানে ৫.৫ কোটি টাকার ভারতীয় শাড়ি, লেহেঙ্গা ও কসমেটিক্স জব্দ। ২৮ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির সুনামগঞ্জ সদর উপজেলার ২ নং রঙ্গারচর ইউনিয়নের হরিণাপাটি গ্রামের একটি টিনশেড গোডাউনে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে টাস্কফোর্সের অভিযানে মালিকবিহীন ৪,৪৮৬ পিস ভারতীয় শাড়ি, ১৩ পিস লেহেঙ্গা, ৪,৯২২ পিস কসমেটিক্স ও ২,১০০ পিস চকলেট আটক করা হয়েছে, যার বর্তমান বাজার মূল্য ৫,৫৪,৭১,৫২০ টাকা। আজ সোমবার ভোররাতে সুনামগঞ্জ জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান, দুইজন পুলিশ সদস্য, ২৮ বর্ডার গার্ড বিজিবি ও ৩১৫ সহকারী পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম, ১৬ জন বিজিবি সদস্যসহ মোট ২০ জন অভিযানে অংশগ্রহণ করেন। এই ব্যাপারে ২৮ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির সুনামগঞ্জ অঞ্চলের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল AKM Zakaria Kadir ঘটনার সত্যতা নিশ্চিত করে
এই আভিযানিক কার্যক্রম পরিচালনা করে আসছি স্থলপথে এবং নৌপথে।
2 নম্বর গাড়িটা বিহার 2 নম্বর।